আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। আজকে একটি রোগ সম্বন্ধে কথা বলবো, যে রোগটার নাম বলা হয় আমাশা। অর্থাৎ দিনে 3-4 বার, রাইতে 6-7 বার বাথরুম হচ্ছে, কিন্তু ক্লিয়ার না। দেখা যাচ্ছে একটি মানুষ 2 থেকে 3 বারের উপরে বাথরুম করলে সে তার শরীর এমনিতে অটোমেটিক্যাল নিস্তেজ হয়ে যায়, তার আর কোনো কিছু ভালো লাগে না। এই রোগ কিভাবে সারাবেন? এই রোগ সারানোর সহজ উপায়, এই প্রোডাক্টটিকে দেখতে পাচ্ছেন, এটার নাম বলা হয় কচি বেল। এই বেলটা সুন্দর করে বাসায় যদি পারেন পাউডার করেও খেতে পারেন, এবং কি দেখা যাচ্ছে আপনার যদি কোনো মুদি দোকানে বা কবিরাজি মেডিসিন দোকানে যদি কিনতে পাওয়া যায় তাও খেতে পারেন। এটা খাওয়ার নিয়ম, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি পেটে একটা গ্লাসের ভিতরে সুন্দর করে চা চামচ 1 চামচ নাড়া দিবেন, নাড়া দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে বাসি পেটে খেয়ে নেবেন। এভাবে চালাবেন একটানা 21 দিন। এই 21 দিনের ভিতরে আপনি প্রথম 3 দিনের ভিতরে ভালো রেজাল্ট পাবেন। যেমন ভালো বাথরুম হওয়া, অতিমাত্রায় গ্যাস নিয়ন্ত্রণ না হওয়া, এর পাশাপাশি আপনার শরীরে ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি হবে এবং কি হজম ক্ষমতা ডাইজেস্ট বৃদ্ধি হবে। কিন্তু এর থেকে সাবধান হবেন। কি কি থেকে সাবধান হবেন? সে কিছু খাবার আছে, যেমন মিষ্টি কুমড়া, দুধ, আম, চিনি জাতীয় শর্করা খাবার, এ জাতীয় খাবার থেকে দূরে থাকবেন। শুধুমাত্র ওষুধ খাইলে হবে না, এর পাশাপাশি খাবারও নিয়ন্ত্রণ করতে হবে। খাবার যদি নিয়ন্ত্রণ না করেন সহজে আপনার রোগ সমাধান হবে না। কেন হবে না? কেননা খাবারের সাথে এই আয়ুর্বেদিক ভেষজগুলো অনেক সমৃদ্ধ আছে, এগুলা মেনটেন করে চলবেন, ইনশাল্লাহ ভালো সমাধান পাবেন। আর আমার চ্যানেলটিকে যদি পারেন একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।